হ্যাঁ, আমাদের একটা সম্পর্ক ছিল, খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। শুরুটা হয়েছিল সেই আমাকে প্রপোজ করছিল। তো
এবার ক্যামেরার সামনে কথা বলেন তাহসানের দ্বিতীয় স্ত্রীর প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলাল। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
ডেপথ বা হচ্ছে গিয়ে কি ছিল এখন আসলে এই কথাগুলো আমার কাছে মনে হয় না খুব বেশি ইম্পর্টেন্ট রাইট now.
এবার ক্যামেরার সামনে এসে সম্পর্কের বর্ণনা দিলেন তাহসানের স্ত্রী রোজার প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলাল। ফায়েজ বেলাল হচ্ছেন তাহসানের দ্বিতীয় স্ত্রীর প্রাক্তন প্রেমিক। প্রাক্তন প্রেমিকা রোজাকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিলেন তিনি। তিনি বলেন, তাহসান এবং রোজাকে নিয়ে আমি তেমন একটা শকড হইনি, এরকম কিছু একটা হবে আমি আগে থেকেই জানতাম। প্রতারিত হওয়া ফয়েজকে প্রশ্ন করা হয়, আপনার সঙ্গে রোজার সম্পর্ক কেমন ছিল? সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে ফায়েজ বলেন, প্রাক্তনকে নিয়ে কথা বলা আমার জন্য খুব কঠিন। প্রশ্ন করা হয়, আপনাদের সম্পর্ক কেমন ছিল? সম্পর্কের গভীরতা নিয়ে প্রশ্ন করা হলে ফয়েজ বলেন, আমাদের সম্পর্ক ছিল খুব মিষ্টি। আমাদের সম্পর্কে রোজা আমাকে প্রথম প্রপোজ করেছিল, একদম রোমান্টিকভাবে প্রপোজ করেছিল। ছোটবেলা থেকে আমাদের সম্পর্ক। আর রোজা তো দেখতে অনেক সুন্দরী। এটাও প্রশ্ন করা হয়, রোজা কি আপনাকে কখনো গিফট দিয়েছিল কি না? তিনি বলেন, রোজার দেয়া অনেক গিফট আছে আমার কাছে। এটাও প্রশ্ন করা হয়, তাহসান এবং আপনার প্রাক্তনকে নিয়ে আপনার কষ্ট হয় কি না? উত্তরে তিনি বলেন, বিষয়টা আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনার শরীর কাটলে আমি বুঝতে পারবো না আপনি কেমন ব্যথা পেয়েছেন। ঠিক তেমনটাই। তাহসান সম্পর্কে প্রশ্ন করা হলে উত্তরে ফায়েজ বলেন, তাহসান ভাই বাংলাদেশের অনেক বড় সিঙ্গার। আমি ছোট থেকেই তার গান শুনি এবং তাকে সম্মান করি। তাছাড়া বাংলাদেশের অনেক মানুষ তাকে সম্মান করেন। তিনি আরও বলেন, রোজা আমার প্রাক্তন হয়ে গিয়েছে দেখে যে তাকে নিয়ে বাজে কথা বলতে হবে এমনটা নয়। তাকে আমি দোয়া করি তারা দুজনই ভালো থাকুক, তার জন্য আমার অনেক দোয়া। তারা দুজনই যেন সুখে থাকে। তাদের দুজনকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাই। শুরু থেকে তাহসানের বিয়ে নিয়ে সবাই প্রশংসা করলেও এবার তার স্ত্রীর প্রাক্তন প্রেমিককে নিয়ে একের পর এক কথাবার্তায় শুরু হয়েছে আলোচনা সমালোচনা। সোশ্যাল মিডিয়ায় তাহসানের দ্বিতীয় স্ত্রীর একের পর এক ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।